ভিডিও এডিটর হিসেবে যদি আপনি ফ্রিল্যান্সিং সেক্টরগুলোতে কাজ করতে চান, তাহলে আসলে কোন ধরনের মানে কাজ আপনাকে করতে হবে, এই বিষয়টি আমার কাছ থেকে অনেকেই জানতে চেয়েছেন। তো এটি নিয়ে আমি ইন ডিটেলসে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো সবাইকে এই ভিডিওটিতে স্বাগতম। আপনারা যারা চিন্তা করতেছেন যে ভিডিও এডিটর হবেন আপনারা, অর্থাৎ ভিডিও নিয়ে যাদের কাজ করতে ভালো লাগে, হুম তো তাদের জন্য এই ভিডিওটি আজকের জন্য। তো দুই হাজার চব্বিশ সালে আপনি যদি মনে করেন যে আপনি একজন ভিডিও এডিটর হবেন, অর্থাৎ প্রফেশনাল ভিডিও এডিটর, এবং আপনার যদি ইচ্ছা থাকে যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে কাজ করবেন, তাহলে আপনি কিভাবে কাজ করতে পারবেন, এই ফুল বিষয়টি নিয়ে আমি আলোচনা করতেছি। তো দেখেন, আপনি যদি ভিডিও এডিটর হিসেবে কাজ করেন, তো সাপোজ আপনার হচ্ছে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে অ্যাকাউন্ট আছে, তো এই জায়গাতে আপনাকে অনেকে নক করতে পারে। হুম, যারা বাইরের বায়ার আছে তারা নক করবে, অর্থাৎ বাইরের যে ক্লায়েন্টগুলো আছে ইউএসএ, আমেরিকা, ইউরোপ বা অন্যান্য কান্ট্রি থেকে। তো সাপোজ সে একটা লং ভিডিও তৈরি করবে, তো সে আপনাকে বলতে পারে যে আপনার আমার কাছে এই এই ফুটেজগুলো আছে, আপনি আমাকে এই ধরনের হচ্ছে ভিডিও তৈরি করে দিবেন। তো যখন তার ফুটেজগুলো নেবেন, তাকে ভিডিও একটা রেডি করে দিলেন, আপনার অবশ্যই এখানে সময় লাগবে, সেটা দেখা যাচ্ছে দুই তিন চার পাঁচ অথবা এক সপ্তাহ লাগতে পারে বা তার বেশি সময়ও লাগতে পারে। এটা ডিপেন্ড করে আসলে ক্লায়েন্ট কোন ধরনের এডিটিং চাচ্ছে এবং তার ভিডিওটা কীরকম। তো আপনি যখন ভিডিওটা এডিটিং করে দিবেন, দেখবেন যে আপনার মনের মতো করে দিছেন, কিন্তু তার কাছে পছন্দ হইল না, তখন সে কিন্তু বলবে যে আবার এডিট করতে, তখন আবার কিন্তু এডিট করা লাগবে, কারণ আপনার কিচ্ছু করার থাকবে না, আপনাকে এই এডিটিংটা করতেই হবে। কারণ যেহেতু সে আপনাকে টাকা দেবে, এক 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 একটা ভিডিও এডিট করার জন্য দেখা যায় যে অনেক সময় এক লাখ পর্যন্ত টাকা নেওয়া যায়। তো এটা আসলে আপনাকে যেহেতু এত টাকা দিয়ে সে এডিটিং করে নেবে, অবশ্যই তার মনের মতো হইতে হবে, আপনার মনের মতো কখনোই না। তো এই দিক থেকে অনেকেই আবার বিরক্ত হয়। তো আসলে বিরক্ত হওয়া যাবে না, এই মার্কেট প্লেসগুলো এরকমই, তাদের পছন্দ মতো কাজ করে দিতে না পারলে আবার হচ্ছে যে আপনাকে কাজ করতে হবে। তো এটা গেল একটা। অথবা কেউ শর্টস নিয়ে কাজ করতে বলতে পারে যে আমাকে একটা শর্টস ভিডিও তৈরি করে দিতে হবে, অর্থাৎ এক মিনিটের কম সময়, ওগুলোতে একটু মানে প্রাইসটা কম হয়, কিন্তু আপনার পরিশ্রমও কম হবে। আবার অনেকে এআই ভিডিও তৈরি করে নিতে চায়, আপনি চাইলে এআই ভিডিও নিয়েও কাজ করতে পারেন, এআই ভয়েস দিবেন, এআই ফুটেজ দিবেন এবং তাদেরকে তৈরি করে দিবেন। হুম তো এইভাবে অনেকে কাজ করে। তো আপনারা যদি চিন্তাভাবনা করেন যে ভিডিও এডিটর হিসেবে কাজ করবেন, খুব ভালো একটা সেক্টর এটা ফ্রিল্যান্সিং এর জন্য। আপনারা মাসে মানে এক দুই লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এ পর্যন্তই।